মিরাজের রাত্রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখেছেন, জান্নাত দেখেছেন। নবীজি বলেন, আমি ৮ শ্রেণীর মানুষকে জাহান্নামে দেখতে পেয়েছি। ১ নাম্বার হচ্ছে পরনিন্দাকারী। রাসূল বলেন, আমি এমন একদল মানুষের পাশ দিয়ে যাচ্ছিলাম যাদের নখগুলো তামার তৈরি, আর সেই লোকেরা এই নখ দিয়ে বুকে এবং মুখে বারবার আঁচড় মারছে। আমি জিজ্ঞাসা করলাম, হে ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আমিন উত্তর দিল, হে আল্লাহর নবী, এরা হলো দুনিয়ায় থাকতে মানুষের গোশত খাইতো, মানুষের সম্মানে আঘাত করত। হাদিসে এসেছে, যেই লোকটা পরনিন্দা করে সেজন্য তার ভাইয়ের গোশত খায়। পবিত্র কোরআনেও এসেছে, যে লোকটা পরনিন্দা করে, গীবত করে, সেজন্য তার ভাইয়ের গোশত খায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন ইরশাদ করেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা সামনে এবং পিছনে পরনিন্দা করে। ২ নম্বর পয়েন্ট, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, আমি এরপরে অন্য এক দলের নিকট দিয়ে যাচ্ছিলাম, দেখলাম এই হাদিসখানা আনাস ইবনে মালিক থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে এমন একদল লোকের নিকট দিয়ে যাচ্ছিলাম যারা দুনিয়ায় থাকতে মানুষকে কোরআন এবং হাদিসের কথা বোঝাতো, কিন্তু নিজে আমল করত না। এই সকল লোকের জাহান্নামের কাছে দিয়ে ঠোঁট কাটা হচ্ছে। তো আমি বললাম, ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আমিন বললেন, হে আল্লাহ রাসূল, এরা দুনিয়ায় থাকতে মানুষের কোরআন এবং হাদিসের কথা বলতো, কিন্তু নিজেরা আমল করত না। এই জন্য যারা দ্বীনের দাওয়াত দেয়, যারা মানুষকে বোঝায়, এদেরকে সতর্ক হতে হবে, নিজেরা আমল করার চেষ্টা করতে হবে, সাধ্য মোতাবেক চেষ্টা করতে হবে, আর মানুষকেও বোঝাতে হবে। ৩ নম্বর পয়েন্ট, নবীজি বলেন, এরপরে আমি আর দল লোকের নিকট দিয়ে যাচ্ছিলাম, দেখলাম একজন মহিলাকে আগুনের মধ্যে পড়ছে। এই মহিলাকে কি জন্য আগুনে পোড়ানো হচ্ছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এর কি অপরাধ? জিব্রাইল আমিন বললেন, এই মহিলা দুনিয়ায় থাকতে একটি বিড়াল বেঁধে রেখেছিল, কোনো খাবার দেয় নাই। যদি বিড়ালটিকে ছেড়ে দিত তাহলে দুনিয়ায় পোকামাকড় খেয়ে বেঁচে থাকতে পারত। যেহেতু ছেড়ে দেয় নাই, খাবারও দেয় নাই, বিড়ালটি ছটফট করে মারা গেছে।
এই হাদিসখানা সহিহ মুসলিমের 904 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম দিচ্ছে। 4 নম্বর পয়েন্ট, আল্লাহ রাসূল বলেন, এরপর আমি জাহান্নামের মধ্যে দেখলাম আরেক শ্রেণীর মহিলাকে জাহান্নামের শাস্তি দিচ্ছে, আগুন দিয়ে তাদেরকে সেক দেওয়া হচ্ছে। নবীজি বলেন, এই শ্রেণীর মহিলারা হলো তারা যারা দুনিয়ায় থাকতে নিজের সন্তানকে দুধ পান করায় নাই, দুধ ছিল কিন্তু সন্তানকে কষ্ট দিয়েছে, নিজের স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য বাচ্চাকে দুধ দেয় নাই। আর এটা বেশিরভাগ ঘটে ইউরোপ কান্ট্রিতে, আমেরিকায়, যারা নিজের সন্তানকে সঠিকভাবে দুধ দেয় না, যেই কারণে বিভিন্ন রোগ বিধু তাদেরকে আক্রমণ করছে। প্রিয় ভাইরা, বাড়িতে যাদের স্ত্রীরা বাচ্চা প্রসব করেছে, অর্থাৎ আপনাদের বাচ্চা আছে, তাদেরকে সঠিকভাবে দুধ দিতে বলবেন। এরা নিষ্পাপ মাসুম, এদেরকে কষ্ট দিবেন না। 5 নাম্বার হচ্ছে যারা কোরআন ত্যাগ করে। কোরআন আবার কিভাবে ত্যাগ করে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসখানা সহিহ বুখারীতে এসেছে, রাসূল বলেন, যারা কোরআনের হাফেজ, কোরআন গ্রহণ করেছে, এরপর আবার কোরআন বর্জন করেছে, কোরআন মুখস্থ রাখে নাই, চেষ্টা করে নাই, আমল করে নাই, নামাজের সময় নামাজও ঠিক মতন পড়ে নাই, এদেরকে আমি মিরাজের রাতে দেখলাম যে একটি লোক পাথর নিয়ে দাঁড়িয়ে আছে আর এই কোরআন বর্জনকারী লোকটির মাথায় নিক্ষেপ করছে। পাথরটি যখন গড়িয়ে যাচ্ছিল তখন ওই লোকটি পাথরের অনুসরণ করে পাথর নিয়ে আসে, আর পাথর আনতে না আনতেই লোকটির মাথা যে ফেটে গিয়েছিল সেটা সেরে গেছে, অর্থাৎ সুস্থ হয়ে গেছে। আবার পাথর নিক্ষেপ করছে, এইভাবে বারবার শুধু পাথর নিক্ষেপ করছে আর কষ্ট পাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শিখেছো কোরআনের যত্ন নাও, যারা কোরআন শিখেছো কোরআন বর্জন করবা না, যদি করে থাকো জাহান্নামের মধ্যে এই অবস্থায় আমি দেখেছি। সুতরাং প্রিয় ভাইয়েরা, যারা আলেম, যারা হাফেজ, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা যারা হাফেজ হয়েছেন কোরআনের আমল করুন এবং বারবার চেষ্টা করুন কোরআন যাতে আপনাদের থেকে ছুটে না যায়। 6 নম্বর পয়েন্ট, রাসূল বলেন, জাহান্নামের মধ্যে এমন এক দলকে, জাহান্নামের মধ্যে এমন মানুষকে দেখলাম যারা মিথ্যা প্রচার করে, অর্থাৎ দুনিয়ায় থাকতে যারা মিথ্যা কসম খাইতো, মানুষকে মিথ্যা বলে বেড়াইতো, মিথ্যা প্রচার করত, হাদিসে এসেছে, যারা মিথ্যা কথা বলে তাদের মধ্যে মুনাফিকের চরিত্র আছে। মুনাফিকের আলামত কয়টা? তিনটা। রাসূল বলেন, আয়াতুল মুনাফিকুন সালাসুন ইজা হাদ্দাসা কাযিবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা উতুমিনা খানা। রাসূল বলেন, মুনাফিকের আলামত হলো তিনটি: কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। সুতরাং দুনিয়ায় থাকতে যারা মিথ্যা কথা বলতো, আমি জাহান্নামের মধ্যে দেখেছি তারা জাহান্নামের দাও দাও আগুনের মধ্যে পড়ছে। 7 নম্বরে রাসূল বলেন যে জাহান্নামের মধ্যে এমন একদল মানুষকে দেখলাম যাদের লজ্জা স্থানকে আগুন দিয়ে পোড়ানো হচ্ছে, কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। রাসূল বলেন, আমি জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আমিন বললেন, হে আল্লাহ রাসূল, এরা দুনিয়ায় থাকতে ব্যভিচার করত, পর নারীর সাথে জিনা ব্যভিচার করত এবং পর মহিলার সাথে খারাপ আচরণ করত। এই কাজ করার কারণে তারা জাহান্নামের দাও দাও আগুনের মধ্যে পড়ছে। প্রিয় ভাইয়েরা, এইরকম অপরাধ যারা করছেন অথবা হস্তমৈথুন করছেন, এটা থেকে বিরত থাকুন, নতুবা আল্লাহ তাআলা পাকড়াও করবেন। 8 নাম্বার হচ্ছে সুদখোর ব্যক্তি। আল্লাহর হাবিব বলেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, সুদদাতা সুদ গ্রহীতা উভয় জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল বলেন, আমি মিরাজের রাত্রে দেখলাম সুদখোর মানুষেরা জাহান্নামের মধ্যে পড়ছে, সুদখোর মানুষেরা জাহান্নামের দাও দাও আগুনের মধ্যে পড়ছে। প্রিয় ভাইয়েরা, এই 8টি স্বভাবের যদি কোনো একটি স্বভাব আমাদের মধ্যে থেকে থাকে, তাহলে সেটা বর্জন করার চেষ্টা করি।